একদম ক্লিন করা এই বোয়াল মাছটা, ক্লিন করা বলতে নাড়িভুঁড়ি ফেলানো হয়েছে, কাঁটাগুলো কেটে আস্ত রেখে দেওয়ার আহ, আস্ত রেখে দেওয়ার রিকোয়ারমেন্টস ছিল কাস্টমার পক্ষ থেকে। তার সাথে দেওয়া হয়েছে আইর। আইরটা লম্বা করে দাও, আইরটা লম্বা করে দাও। হ্যাঁ, এই আইর এবং বোয়াল সহ আরো অনেকগুলা মাছ চলে যাবে দৌলতপুর, খুলনা। এগুলো ফ্লোরিডা থেকে নাতি নাতনি মানে Ritzi & Rizwan এর পক্ষ থেকে তাদের নানা নানুর জন্য উপহার, উপহার হিসেবে যাচ্ছে এই মাছগুলো। দেখেন ফ্লোরিডা থেকে নাতি নাতনি হচ্ছে তাদের নানা নানুর জন্য পাঠাচ্ছেন। ভালোবাসাটা কত গাঢ়, মানে এত দূরে থেকেও পরিবারের জন্য যে টানটা, আসলে দাদা দাদি নানা নানির আদর যারা পেয়েছেন বা যারা মিস করেন দেশের বাইরে থেকে, তারাই জানেন এই বন্ধনগুলোর মূল্যটা আসলে ঠিক কতটা। তারা আসলে আমাদের সবার জন্য বট গাছের ছায়া হন। যেমন আমি ছোটবেলায় শুধু আমার নানার আদর পেয়েছিলাম, দাদা দাদি পাইনি, নানি পাই নাই। এক নানার আদর দিয়েই বুঝতে পারি যে এই আদরের বিষয়টা আসলে অন্যরকম, তাই ওনাদের প্রতি দায়িত্ববোধটাও অন্যরকম থাকে। তো সেই দায়িত্ববোধের জায়গা এবং ভালোবাসা থেকে কিন্তু এরকম একটা পার্সেল করা হয়েছে। আপনারা দেখলেন যে আরো অনেকগুলো মাছ দেওয়া হয়েছে, তার মধ্যে দেশি রাতা মোরগ, কিশোরগঞ্জের হাওরের ন্যাচারাল মধুপাবদা, গুলশা, রেডি টু কুক মিশালি, রূপচাঁদা এবং কইচা চিংড়ি ও গলদা চিংড়ি ছিল। আশা করছি নানা নানু Ritzi & Rizwan এর এই যে সারপ্রাইজ গিফটটা, এই গিফটটা পেয়ে অনেক খুশি হবেন এবং ওনাদের জন্য দোয়া করবেন।